কোমরের ব্যথাটা কোথায় হয়?
এখানে।
ওকে, এই জায়গায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
মানে এটা শিরদাঁড়া, শিরদাঁড়া থেকে দুটো আঙুল সাইডে, বাঁ দিক বরাবর ব্যথাটা এইভাবে নেমে যাচ্ছে, তাই তো?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি প্রেস করবো, কোথাও ব্যথা আছে বলবেন।
ঠিক আছে, ওইখানটা হালকা হালকা।
আচ্ছা, এখানটা আছে তো?
হ্যাঁ
One two three four five six seven eight nine ten. শ্বাস নিন, ছাড়ুন। নাইস। আবার শ্বাস নিন, ছাড়ুন। ট্রিটমেন্ট কমপ্লিট হয়েছে। এবার আমরা একবার দেখব। এইভাবে হাত রাখুন, ডান দিকে ঘুরুন, বাঁ দিকে ঘুরুন। বাঁ দিকে কেমন ঘুরছেন? দুটোর মধ্যে নর্মালসি এসছে।
হ্যাঁ,
ডান দিকে পাটা নিয়ে যান, এতটা নিয়ে আসছেন। এবার বাঁ দিকে নিয়ে যান। এখন মনে হচ্ছে বাঁ দিকটা অনেক বেশি চলে যাচ্ছে, ডান দিকটা মনে হচ্ছে কম।
বাঁ দিকটা বেশি চলে গেছে। হ্যাঁ হ্যাঁ,
কুয়েতে থাকেন, মুর্শিদাবাদে বাড়ি।
আমি
শেষ মুহূর্তে যাওয়ার আগে উনি আমার কাছে এসছেন চিকিৎসা করাতে। যে আশা নিয়ে এসেছিলেন সেই আশা আশা করি ভগবানের দয়ায় আমরা কিছুটা হলেও আরাম দিতে পারলাম।
খুব খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব।